পড়ছি কবিরাগুনাহ বই থেকে। বইটি লিখেছেন ইমাম শামসুদ্দিন মুহাম্মদ বিন উসমান আজ-জাহাবি রহমতুল্লাহ আলাইহি। বইটি অনুবাদ করেছেন হাফেজ মাওলানা আকরাম ফারুক। বইয়ের নামাজে শৈথিল্য প্রদর্শনের শেষপর্ব পাঠ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ একটি দাড়িপাল্লা স্বরূপ। যে ব্যক্তি এই দাড়িপাল্লা পুরোপুরিভাবে মেপে দেয় তাকে তার পুরস্কারও পুরোপুরিভাবে দেয়া হবে, আর যে কম মেপে দেবে তার সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে যারা মাপে কম দেয় তাদের জন্য ওয়েল নির্দিষ্ট রয়েছে। মাপে কম দেয়া যেমন অন্যান্য জিনিস হতে পারে, তেমনি নামাজও হতে পারে। আর ওয়েল হচ্ছে জাহান্নামের এমন উত্তপ্ত জায়গা যার উত্তাপ থেকে জাহান্নাম নিজেও আল্লাহর কাছে পানাহা চায়। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় তোমার মুখমণ্ডল, নাক ও দুই হাত মাটিতে রাখবে, কেননা আল্লাহ তাআলা আমাকে সাতটি অঙ্গ দিয়ে সিজদা করতে আদেশ করেছেন: কপাল, নাক, দুই হাতের তালু, দুই হাঁটু ও দুই পায়ের পিঠ। সিজদার সময় কাপড় ও চুল সামলাতে নিষেধ করেছেন। যে ব্যক্তি প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে তার অধিকার না দিয়ে নামাজ পড়ে, তাকে সংশ্লিষ্ট অঙ্গ পুরো নামাজের সময়টা ধরে অভিশাপ দিতে থাকে। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম। হজরত হুজাইফা এক ব্যক্তিকে দেখলেন ভালোভাবে রুকু সেজদা না করে নামাজ পড়ছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এভাবে কতদিন নামাজ পড়ছ? সে বলল, 40 বছর। তিনি বললেন, তুমি 40 বছর যাবৎ কোনো নামাজই পড়নি। এ অবস্থায় মারা গেলে তুমি অমুসলিম অবস্থায় মারা যাবে। ইমাম হাসান বসরি বলতেন, হে আদম সন্তান, নামাজ যদি তোমার কাছে গুরুত্বহীন কাজ হয়, তাহলে ইসলামের আর কোন কাজটি তোমার কাছে গুরুত্বপূর্ণ হবে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন বান্দা সর্বপ্রথম নামাজ সম্পর্কেই জিজ্ঞাসিত হবে।
যদি সঠিকভাবে নামাজ পড়ে থাকো তাহলে সে মুক্তি পাবে, আর যদি নামাজ সুষ্ঠুভাবে না পড়ে থাকে তাহলে সে ব্যর্থ কাম ও ক্ষতিগ্রস্ত হবে। আর যদি ফরজ নামাজে অসম্পূর্ণতা ধরা পড়ে তবে আল্লাহ বলবেন, দেখো তো আমার বান্দার কোনো নফল কাজ আছে কি না, যদি থাকে তবে তা দিয়ে ফরজের ত্রুটি পূর্ণ করা হবে। অনুরূপভাবে সকল কাজের বিচার অনুষ্ঠিত হবে। তিরমিজি। অতএব প্রত্যেক মুমিনের উচিত যতটা বেশি সম্ভব নফল নামাজ আদায় করা, নফল ইবাদত করা, যাতে ফরজের ক্ষতিপূরণ করা যায়। আল্লাহ আমাদের এগুলো মানার তৌফিক দান করুন। আমিন।